ব্রিজ পার হওয়ার আগে আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে না নাই? ইরে ভাই, কত ভালোবাসে সন্তান বাবাকে, সন্তান কত ভালোবাসে। বাবা আসার সংবাদ শোনা মাত্র সুন্দর করে দামি চাদরটা পেরে দিয়েছে, সুন্দর করে একটা বালিশ রেডি করে রেখে দিয়েছে। কিন্তু বাবা যখন মৃত্যুবরণ করেছে, এবার যদি কন্যা সন্তানের বাড়িতে যাই, এরে মুসলমান প্রশ্ন করতে চাই, একটু অন্তর থেকে কথা বোঝার চেষ্টা করেন, আপনার লাশটা কি ওই দামি খাটের মধ্যে উঠাবে? কথা বলেন। কত ভালোবাসে, কলিজা থেকে কান্না করবে, এটাই বাস্তব। এত কান্না করবে, আহারে বাবা আমার বাড়িতে আসতে গিয়ে মৃত্যুবরণ করলো। এই যে ঈদের আগের দিন বোনের বাড়িতে সামাই চিনি পাঠাতে গিয়ে দুই ভাই মৃত্যুবরণ করেছিল, ঠিক আছে না? দুই ভাই মৃত্যুবরণ করেছিল। ওই বোন আহাজারি করে বলতেছিল, ভাইরে সেমাই খাওয়ার তো দরকার ছিল না, ইরে ভাই আমার জন্য সেমাই আনার দরকার ছিল না। আবেগ দিয়ে বলতেছে, কিন্তু সেমাই নিয়ে যাওয়ার সময় তারা তো জানতো না মৃত্যুবরণ করবে। মৃত্যুটা কেমন বোঝাচ্ছে। আপনার মৃত্যু হয়ে গেল, আপনার কত দাম, কত দাম, কত দাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, মৃত্যু হয়ে গেলে আপনার পরিবাররাও আপনাকে দাম দিবে না, আপনার পরিবাররাও আপনাকে দাম দিবে না, এক চারানা পয়সার দাম দিবে না। বাড়ির মধ্যে দামি খাট বানিয়েছে, বাড়ির মধ্যে দামি চাদর বানিয়েছেন, সোফা সেট বানিয়েছেন, কিন্তু আল্লাহর কসম মৃত্যু হয়ে গেলে, বাইরে মৃত্যু হলে ওই দামি খাটের মধ্যে কোনোদিন উঠায় না, ঠিক না? ওই দামি খাটে আর উঠাবে না ভাই। যদি নিয়ে যায় হাইয়েস্ট বারান্দা পর্যন্ত নিয়ে যাবে। কথা জোরে বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে? বাস্তব কথাগুলি শোনেন একটু। বারান্দা পর্যন্ত নিয়ে যাবে ভাই, আল্লাহর কসম ঘরে পর্যন্ত আপনার লাশটা, কত দাম ছিল আপনার, কত নাম ছিল আপনার। আপনি দিনাজপুরের শহরে মৃত্যুবরণ করেছেন, বেজোড়ার মধ্যে আপনার লাশ দাফনের জন্য, কাফনের জন্য, জানাজার জন্য রেডি। আপনাকে খুব নাম ধরে ডাকতো, হারুনুর রশিদ নাম ভালো করে ডাকতো, মোহাম্মদ হাসিনুর রহমান নাম ভালো করে ডাকতো, ঠিক না? কিন্তু যখন আপনি মৃত্যুবরণ করেছেন, এক ঘন্টার ব্যবধানে আপনি এখন লাশ, দিনাজপুর থেকে আপনার লাশটা বাড়ি পর্যন্ত আসা পর্যন্ত জানাজার জন্য যখন মানুষ রেডি হয়ে যাবে, তখন আর বলবে না হারুনুর রশিদ আসতেছে, বারবার করে বলবে লাশটা কত দূর।
ঠিক না? বারবার করে বলবে লাশটা কত দূর, তখন আর নাম উচ্চারণ করবে না, দেখেন বিলীন হয়। এজন্য বলতেছিলাম আত্মীয় স্বজন কান্না করবে, কিন্তু এ মায়া কান্না কতদিন? বলে অল্প দিন পরেই তো সবাই ভুলে যাবে। অনেক আল্লাহর বান্দারা দুনিয়া নিয়ে এত ব্যস্ত, নামাজ পড়তে যায় না। বলে কেন যাও না? সময় পায় না। কথা জোরে বলে, সময় পায় না ইনকাম করার জন্য, কাজ করার জন্য নামাজের সময় পায় না। এরে আল্লাহর বান্দা, ওই মুরব্বী কিংবা গার্জিয়ান, যিনি বাড়ির গার্জিয়ান, তিনি মনে মনে চিন্তা করেন আমি মনে হয় না থাকলে পরিবার চলবে না। কথা বলেন না কেন? আমি না ইনকাম করলে পরিবার চলবে না, আমি না কামাই করলে পরিবার চলবে না। কিন্তু বলেন ভাই, আপনি মৃত্যুবরণ করলে পরিবার কি অচল? পরিবার ঠিকই তার ধারাবাহিক বর্ণনায় চলতেছে, পরিবার ঠিক তার ধারাবাহিকভাবে চলতেছে। এরে আল্লাহর গোলামেরা, এজন্য আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ পরীক্ষা হলের মধ্যে তোমারে পাঠিয়েছি, আমি আল্লাহ পরীক্ষা করতেছি কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে। ভালো আমলের জন্য আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছি। লিল্লাহে তাকবীর হয় নাই, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, এবার হাদিসের দিকে চলে যাই। আয়াতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা বুঝাতে চাইলো, বান্দা আমি আল্লাহ পরীক্ষা করার জন্য তোমারে পাঠিয়েছি। এবার বলতে চাইলাম যে কবরটা জান্নাত কিংবা জাহান্নামের বাগান কেমন করে হবে? মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, হাদিসের নাম্বার লিখে, যদি বিশ্বাস না হয় মিলাবেন ইনশাআল্লাহ। গাঁজাখুরি গল্প না ভাই। বিশ্বনবী জলিল কদর সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লম্বা হাদিস সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী একদিন এক আনসার সাহাবীর জানাজার জন্য যাচ্ছিলেন। এরে আল্লাহর বান্দা বান্দিরা, পর্দা নিশি আমার মা বোনেরা, শুধুমাত্র পুরুষদের জন্য ওয়াজ হচ্ছে এমনটা না মা, কবর সবার জন্য সমান, কারো জন্য আলাদা না। শুধু পার্থক্য পুরুষের জন্য তিন কাপড়, মহিলার জন্য, জোরে বলেন, পুরুষের জন্য আর মহিলার জন্য। তবে মজার ব্যাপার হলো ভাই, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মা বোন পর্দা করে না, কিন্তু মরার সময় পর্দা আছে না। কি দরকার ভাই পাঁচ পর্দা দেওয়া?
হ্যাঁ, পুরুষেরও পর্দা করতেছে, জীবনেও পর্দা করে না। রাস্তাঘাটে যখন বর্তমান সময়ে মেয়েরা যায়, এই যুবক ভাইয়েরা একটু তাকাও তো, এই যে কিছুদিন আগে মেয়েরা যখন ওড়না দিত, আগেকার মা বোনেরা তো ওড়না দিত এইরকম, কথা বলেন, কথা জোরে বলেন, ঠিক না বে ঠিক জোরে বলেন। তো কোনো পরপুরুষ দেখলে সাথে ঘোমটাটা এইরকম করে দিত, কথা বলেন। আর এখনকার মা বোনেরা কিছুদিন আগে তাও এইরকম করে নিত একটু, কথা বলেন না কেন? আর এখন কিছুদিন আগে, আরো কিছুদিন আগে এইরকম করে নিত, আর এখন নেয় এইরকম। দেখেন দেখেন, কথা বলেন, জোরে বলেন। এখন নেয় এইরকম। ও ভাই, এটা নেওয়া আর না নেওয়া, কথা বলেন, এটা নেওয়া আর না নেওয়া। এ মা বোনেরা, রাগ করা যাবে না মা। এই যে বেপর্দায় চলে একটা জিনিস হারিয়েছ, সেটা হচ্ছে ঈমান হারিয়েছ। কথা বলেন ঠিক কি না? এখন বর্তমান সময়ে নারীরা আবার স্বাধীনতা চায়, বেপর্দায় চলার স্বাধীনতা, জোরে বলেন না। পর্দায় থাকার স্বাধীনতা, পর্দায় থাকার সম্মান আল্লাহ তাআলা আলাদা দান করেছে, কিন্তু বেপর্দায় যখন হয়েছে সম্মান বেড়েছে না কমেছে? কথা জোরে বলেন, কমেছে না বেড়েছে? বাজারের মধ্যে যখন কলা বিক্রেতা কলা বিক্রি করে, বলেন তো কলা কাভার দিয়ে ঢাকা থাকে না ছেঁড়া বিক্রি করে? এক মুরব্বী চাচা কলা বিক্রি করতেছে সারাদিন, কিন্তু কলা বিক্রি হয় না। কিছু দুষ্টু পোলাপান মাঝে মাঝে মুরব্বীদেরকে একটু লাড়া দেয়, আছে না? তো এক দুষ্টু পোলা এসে বলতেছেন, চাচা এতক্ষণ কলা বিক্রি করতেছো, তোমার এই কলা ছিলে খাওয়ার মতো সময় মানুষের নাই। চাচা তুমি যদি কলা ছিলে যদি বিক্রি করো তাড়াতাড়ি বিক্রি হবে। বলেন এবার কলা ছিলবে যখন, তখন আশেপাশের মাছিদের আর দাওয়াত দেওয়া লাগবে। আগে তাও তো বসে থাকা যেত, এই কলা ছিলার কারণে বলেন তো বসে থাকার আর কোনো সুযোগ, খালি ভ ভ ভ ভ ভ ভ করতেছে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার কথা হলো, ওই দুষ্টু যুবক আবার এসে বলতেছে, চাচা দেখলাম যে ম্যাজিস্ট্রেট ঢুকতেছে, যারা ফরমালিন যুক্ত, যারা খাবারে ভেজাল দিচ্ছে, এদেরকে ধরে ধরে সিলমোহর মেরে এদেরকে জরিমানা করতেছে। এবার বলেন ওই চাচার কলিজায় আর পানি থাকবে? এমনিতেই এই কলা ছিল এক বিপদে, এখন যদি ম্যাজিস্ট্রেট এসে ধরে কলা বিক্রি করে পাইতাম একশো, জরিমানা হবে দশ হাজার। কথা বলেন ঠিক কি না? আজকে দেখলাম এক সংবাদে বোচাগঞ্জে একজন নতুন ডাক্তার ধরা পড়ছে, ভুয়া ডাক্তারি চিকিৎসা দিত, এবার সাল্টিং দিয়ে ওরে নিয়ে যায় মেডিকেলের মধ্যে, থানার মধ্যে নিয়ে যায়, ওরে আলাদা চিকিৎসা দিচ্ছে। অসংখ্য ভুয়া ডাক্তার। এখন ওই চাচা বলতেছে, আহারে ভাতিজা এমন বুদ্ধি দিলি, শেষ পর্যন্ত আমার তো অবস্থা খারাপ, তো কি করব এখন? ভাতিজা বুদ্ধি দিচ্ছে, চাচা এবার আপনি মানুষকে ডাকেন, কলা তো নেন, মাঝে মাঝে দশ টাকা করে দেন।
কথা বলেন ঠিক না বেঠিক? এবার যদি চাচা আহ্বান করে আমার কলাগুলি নিয়ে যাও, সাথে তোমাদেরকে আমি ফিরি ফিরি দশ টাকা করে দিব, বলেন বাঙালি ফিরি পাইলে মারে না নাই? এবার কলা যাই হয় হোক ফেলবো, টাকাটা নিব। কথা জোরে বলেন ঠিক কিনা? এই যে মা বোন বেপর্দায় চলার কারণে ওই ইজি বাইক আর বাইক আর হুন্ডা দেওয়ার জন্য, যৌতুকের জন্য ছেলেরাও ভন ভন করে। কথা জোরে বলেন ঠিক কিনা? যৌতুক নেওয়া জায়েজ? কথা বলেন, যৌতুক নেওয়া কি জায়েজ? বললেন যৌতুক নেওয়া কি? কারা কারা যৌতুক নিবেন না একটু হাত তুলেন তো, লিল্লাহে তাকবীর। আপনারা মুরব্বী মানুষ, আবার যৌতুক নেওয়ার ধান্দায় আছেন নাকি? বিয়ে কি আরেকটা করবেন নাকি? যাক, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। একজন কথা হুজুর চারটা জায়েজ আছে, ট্রাই করতে থাকি, আপনার চাচি যতদিন অর্ডার না দেয়। আছে না নাই? তো আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মা বোন এবার বলবে হুজুর রে এতক্ষণ বেপর্দার ওয়াজ করছি তাও ভালো লাগলো, আর দুইটা বিয়ের কথা যখনই বলেছে ওদের কলিজায় আগুন। কথা কন ঠিক না বেঠিক? জীবন দিবে কিন্তু দ্বিতীয় বিয়ে করতে কথা কয় না কেন? দিবে। আপনাদেরও দোষ আছে ভাই, দ্বিতীয় বউ যখন নিয়ে আসেন প্রথম বউয়ের দিকে ঘুরেও তাকায় আছে না নাই? কথা বলেন আছে না নাই? মুসলমান ভাইরা আমার পর্দা নিশে আমার মা বোনদেরকে বলি, মরার পরে পাত পর্দার দাম নাই মা, কারণ কবরের মধ্যে রেখে দিলেই আপনারে রেখে দেওয়া হবে, কিন্তু দুনিয়ার মধ্যে পর্দা করে যারা চলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সকল মহিলাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। মা বোনদেরকে বলি, মা অনেক মা বোন এসেছে, আপনাদের দ্বিগুণ মা বোন অনেক। আমার হাসিনুর ভাই বলল অনেক মা বোন এসেছে, একটা হাদিস তাদের খেদমতে পেশ করি ইনশা, আবার সামনের দিকে আসবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি ঘটনা আল্লাহ নবীর জামানায় ঘটে গেল, যেই ঘটনাটা হাদিসটা দেখার পরে আশ্চর্য হয়ে গেলাম, এতই বাস্তব, এতই বাস্তব, নিরানব্বই পার্সেন্ট যেন আমাদের সাথে মিলে যাচ্ছে। সেটা হলো এক আল্লাহ নবীর এক সাহাবী, মহিলা সাহাবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। আসার পরে বললেন, নবী যদি আসে আল্লাহর নবীকে আপনি একটু প্রশ্ন করবেন, আমি একটা স্বপ্ন দেখিয়ে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পদ্মা নিশি আমার মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন মা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, পয়গম্বর, আজকে একজন মহিলা সাহাবী আপনার খেদমতে এসেছে, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
একটা স্বপ্নের ব্যাখ্যা নিতে চাই। আল্লাহ নবী বললেন, পর্দার অন্তরাল থেকে প্রশ্ন করা হোক। পর্দার অন্তরাল থেকে স্বপ্নের ব্যাখ্যা জানানোর জন্য মহিলা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, আজকে থেকে তিন দিন আগে আমার কন্যা সন্তান মৃত্যুবরণ করেছে। হাদিস থেকে বলতেছি ভাই, গাঁজাখুরি গল্প না। তিন দিন আগে আমার কন্যা সন্তান মৃত্যুবরণ করেছে। আমি তিন রাতি স্বপ্নে দেখলাম আমার কন্যা সন্তান যেন আগুনের মধ্যে জ্বলতেছে। এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি একটু করে দেন। এই আল্লাহর বান্দা বান্দিরা, পদ্মা নিশি আমার মা বোনেরা, দিলের কান্তা লাগিয়ে শোনেন বাপ, আল্লাহ নবী যে স্বপ্নের ব্যাখ্যা করে গেছে, এটা কিয়ামত পর্যন্ত সমস্ত নারীদের জন্য শিক্ষা হয়ে থাকবে। যদি আমল না করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট আপনিও আগুনের মধ্যে গ্রেপ্তার হবেন। আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য এই নারীর দ্বারা পুরা পৃথিবীবাসীকে শিক্ষা দান করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কিছুক্ষণ চুপ থাকলেন, কারণ আল্লাহর নবী কি জানতো? জিবরাইল আমিন চলে আসলেন, ওগো পয়গম্বর, মহিলা সাহাবী প্রশ্ন করেছে সাইলকারী, মহিলা সাহাবী স্বপ্নের ব্যাখ্যা শুনতে চেয়েছে। ওগো পয়গম্বর, আমি দেখে আসলাম জাহান্নাম উকি দিয়ে আসলাম, ওই যে মহিলার কথা বলতেছে, যে কন্যার কথা বলতেছে, তার কন্যা অরিজিনাল জাহান্নামের আগুনের মধ্যে গ্রেপ্তার। ওগো পয়গম্বর, কিন্তু আল্লাহ তাআলা তার কিছু আমল পছন্দ করেছে। সুবহানাল্লাহ বলে। তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম আমরা যারা স্বপ্নের মধ্যে দেখি, দেখি না ভাই, অনেক সময় আত্মীয় স্বজনকে অনেক সময় স্বপ্নের মধ্যে দেখি। এই স্বপ্ন মৃত ব্যক্তিকে নিয়ে স্বপ্ন দেখলে এই স্বপ্ন শয়তানের না, এটা আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ জোরে। আজকে শিখে নেন কি আমল করতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কারণ এগুলো জানার দরকার আছে। আমার বাবা হঠাৎ যদি স্বপ্নে আসে তাহলে এর ব্যাখ্যা কি হবে? বুখারীর মধ্যে হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা ওই বান্দিকে খুব ভালোবাসে, বান্দির আমল আল্লাহ তাআলা কবুল করেছে, কিন্তু বান্দির একটা বদ আমল, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? জোর হলো না, জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? একটা। এ পদ্মানিশি মা বোনেরা, বদ আমলটা শোনেন। একটা বদ আমল থাকার কারণে আল্লাহ তাআলা তাকে আযাবের মধ্যে গ্রেফতার করেছেন। জিবরাইলকে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, জিবরাইল বলো বলো কি বদ আমল? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলতেছি, কিন্তু আপনিও তাদের কাছে একটু শুনে নিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এখানে জিবরাইল যদি বলে আর আল্লাহর নবী যদি বর্ণনা করতো তাহলে বর্ণনা ধরন আলাদা ছিল, কিন্তু ওই সাহাবী যারা, যাদেরকে নিয়ে কেন্দ্র করে এই ঘটনা, ওরা যদি বর্ণনা করে তাহলে বর্ণনার ধারা আলাদা হবে, ঠিক না বেঠিক? কারণ নাস্তিকেরা বলবে যে জিবরাইল বর্ণনা দিল আর রাসূল বলে দিল, এটা তো গাঁজাখুরি গল্প হইল।
এজন্য সাবেত করার জন্য আল্লাহ নবীকে জিবরাইল বলছেন, ওগো পয়গম্বর, ওই মহিলার একটা দোষ ছিল, ওই দোষ ছিল স্বামী তার প্রতি অসন্তুষ্টি ছিল। একটা বদামল কি ভাই? স্বামী কি ছিল? রাগ গুসা হয়েছিল। একটা আমলের কারণে পদ্মানিশি মা বোনেরা গভীর মনোযোগ দেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি মহিলাকে আপনি প্রশ্ন করেন, মহিলার যে মেয়ে মৃত্যুবরণ করেছে তার মেয়ের বিয়ে দেওয়া হয়েছিল, তার স্বামীকে নিয়ে আসতে বলবেন। পরের দিন আল্লাহ নবী বললেন, মহিলা, তোমার যে মেয়ের বিয়ে দিয়েছিলা তোমার জামাইকে সাথে করে নিয়ে আসবা, কালকে ফয়সালা হবে। পরের দিন সকালবেলা মহিলা তার জামাইকে নিয়ে, মহিলা সাহাবী তার জামাইকে নিয়ে আসলেন, জামাই ও সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে সাহাবীর নাম উল্লেখ নাই, এজন্য বলতেছি না, সাহাবীর নাম উল্লেখ না, কিন্তু আল্লাহ নবীর সাহাবী মহিলা সাহাবী বলছেন, ওগো পয়গম্বর, আমার জামাইকে সাথে নিয়ে এসেছি, আপনি প্রশ্ন করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রশ্ন করলেন, তুমি কি তোমার